নমস্কার, আমরা সমস্যায় জর্জরিত হয়ে থাকি কিছু সময়। সেই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে রবিবার থেকে একটি ক্রিয়া করতে হবে, তাহলে আপনি খানিকটা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটা মনে রাখবেন, আপনার প্ল্যানেট পজিশন যদি খুব খারাপ থাকে তাহলে তার প্রতিবিধান নিয়ে এই ক্রিয়াগুলি করবেন। তাছাড়াও আপনারা এই ক্রিয়াগুলি করলে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কি করবেন আপনারা? সেদ্ধ চাল না, আতপ চাল অথবা গোবিন্দভোগ চাল এক মুঠো নেবেন। নেয়ার পর ওং নমঃ শিবায় সেটা আপনারা 108 বার, এমন কিছু টাইম লাগবে না জপ করতে, ঠিক এইরকমভাবে নিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে মন্ত্রটা জপ করবেন। যারা ব্রাহ্মণ নন, দীক্ষিত নন, তারা হ্রিং নমঃ শিবায়, হ্রিং নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। করার পর 108 বার জপ করার পর আপনার বাড়ির ছাদে বা যে কোনো একটা পরিষ্কার জায়গায়, রাস্তায় নয়, সেখানে আপনারা পাখিদেরকে ওই চালটা খেতে দেবেন। বাড়ির ছাদের একটা সাইডে করাই নিয়ম এটা। যদি করতে পারেন, দেখুন কিছুটা সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার যদি অনুষ্ঠান ভালো লাগে আপনার প্রিয়জনদের শেয়ার করে জানিয়ে দিন। ভালো থাকুন।